আসসালামু আলাইকুম। আজকে খুব মজার একটা টপিক নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। বর্তমানে দেখা যাচ্ছে এই মজার জিনিস তিনটা খুবই বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে। তো আপনি দেখতে পাচ্ছেন একটা জাদুর মতো আজকে সারা জীবন আমরা পড়ছি ক, উ আর সই। তো এইগুলো যে পড়ছি, কিন্তু কখন কি আমরা ভেবে দেখেছি এর মধ্যে একটা জাদু আছে, একটা জাদু আছে, ম্যাজিক। সেই ম্যাজিকটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। ম্যাজিকটা কি দেখেন, এই যে ক, এই যে একটা জিনিস, এই যে ক, এই যে উ, আর এই যে রস্যের উপরে এই যে অতিরিক্ত মনে করেন, অতিরিক্ত বলতে পারেন অথবা এটা অংশই বলতে পারেন। তো কিন্তু এগুলোর নাম আছে জানেন, এই চাকরি পরীক্ষা আসে এগুলো, এগুলো চাকরি পরীক্ষা আসে যেগুলো, এগুলো কি কি বলা হয়, কি বলা হয় না। তো এই জাদুটা এখনই আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন প্রথমে যে ক, কোয়ার যে অতিরিক্ত অংশটা, এই যে মনে করেন কি বলা হয় এটাকে, আতল। হ্যাঁ, এই আতল, এটাকে হচ্ছে আখরি, এটাকে বলা হয় আখরি, এটাকে বলা হয় আখরি। সবাই একটু লিখে রাখেন, কোয়ার যে এটা, এটাকে বলা হয় আখরি। মানে উও, এই উয়ার উপরে এটা যে এটা, এটা যে উপরে আছে, তো এটা মনে রাখবেন মাথার পাক, এটা হচ্ছে পাগড়ি, পাগড়ি মাথার যেহেতু উপরে আছে এটা মানে পাগড়ি, এই উও পাগড়ি। আর রস্যের উপরে যে এটা আছে এটা হচ্ছে চৈতন, চৈতন, চৈত ন, চৈতন। খুবই মজার যে জাদু, কেমন জাদু আর কখনো বলবেন না। আবার দেখেন কোয়ার উপরে যে এটা আছে আতল, এটা হচ্ছে আখরি, উয়োর উপরে যেটা আছে এটা পাগড়ি, রসের উপর যেটা আছে এটা হচ্ছে চৈতন। চৈতন। ক্লাসটা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার না করলে কেউ জানতে পারবেন না। এই মজার জাদু সবাইকে জানাতে হবে না, একা একা জানলে কি হবে বলেন? কি একা একা জানলে হবে? হবে না, সবাইকে জানাতে হবে, এই জন্য বেশি বেশি শেয়ার করুন। আবার রিপিট করে যাচ্ছি যাওয়ার আগে, কোয়ারে কোয়ার যে হাতল এটাকে বলা হয় আখরি, উয়োর উপর যেটা সেটাকে হচ্ছে পাগড়ি, রসের উপরে যেটা সেটা হচ্ছে চৈতন। ভালো থাকেন, সুস্থ থাকেন।